নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন SNS Bangla animation channel. রাজা ও তোতা পাখির শিক্ষণীয় গল্প। কোনো এক সময় একটি রাজপ্রাসাদ ছিল। ওই রাজ্যে এক দয়ালু রাজা বসবাস করতেন। তাঁর প্রিয় একটি তোতা পাখি ছিল, যার নাম ছিল মিঠু। মিঠু সবসময় রাজাকে সাহস দিত এবং একটি বিশেষ কথা বলত, আলহামদুলিল্লাহ, যা কিছুই ঘটুক। মিঠু সবসময় এই কথাটিই বলত। রাজা কখনো কখনো বিরক্ত হলেও মিঠুকে ভালোবাসতেন। একদিন রাজা শিকার করতে গভীর জঙ্গলে বের হলেন। রাজার ছিল প্রচুর শিকারের নেশা। একদিন শিকারের নেশায় একটি হরিণ ধরার চেষ্টা করতে গিয়ে দুর্ঘটনাবশত তাঁর একটি আঙুল কেটে যায়। আঘাত পেয়ে রাজার খুব কষ্ট হচ্ছিল। ঠিক তখনই মিঠু বলে উঠল,
আলহামদুলিল্লাহ।
রাজা মিঠুর এই কথা শুনে খুব রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন,
মিঠু, আমার এত বড় আঘাত লেগেছে এবং খুব কষ্ট হচ্ছে, আর তুই বলছিস আলহামদুলিল্লাহ। তুই কি আমার ব্যথা বুঝিস না?
রাজার আগে পরের দিন মিঠুকে সঙ্গে না নিয়ে রাজ্যে রেখে রাজা একাই শিকারে বেরিয়ে পড়লেন। এইবার রাজা শিকার খুঁজতে খুঁজতে জঙ্গলে গভীরে চলে গেলেন। গভীর জঙ্গলে গিয়ে রাজা পথ হারিয়ে ফেললেন। দুর্ভাগ্যক্রমে তাকে জঙ্গলের কিছু মানুষ ধরে ফেলল। তারা ছিল এক উপজাতি, যারা পূজার জন্য প্রতি বছর একজন মানুষকে উৎসর্গ করত। তারা রাজাকে পূজার জন্য প্রস্তুত করছিল। কিন্তু হঠাৎ একজন উপজাতির সদস্য রাজার হাতের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল,
এই লোককে ছেড়ে দাও, এ তো অসম্পূর্ণ মানুষ, তার একটি আঙুল কাটা। আমাদের নিয়ম অনুযায়ী পূজার জন্য একজন সম্পূর্ণ শরীরের মানুষ প্রয়োজন।
তাই তারা রাজাকে মুক্তি দিয়ে দিল। রাজা যখন বন থেকে রাজ্যে ফিরে এলেন, তখন তাঁর মনে হল মিঠুর সেই আলহামদুলিল্লাহ কথার অর্থ। তিনি দুঃখ নিয়ে মিঠুর কাছে ফিরে গেলেন এবং বললেন,
তুই সেদিন আলহামদুলিল্লাহ বলেছিলি, তখন আমি তোর উপর অনেক রাগ করেছিলাম। আজ বুঝতে পারলাম কেন আলহামদুলিল্লাহ বলেছিলি। যদি আমার আঙুল না কাটা থাকত, তাহলে হয়তো আজ আমার জীবনই শেষ হয়ে যেত।
মিঠু তখন মিষ্টি স্বরে বলল,
মহারাজ, যা কিছুই ঘটে তাতে আল্লাহর হিকমত থাকে। তাই সব সময় আলহামদুলিল্লাহ বলা এবং সর্ব অবস্থায় আল্লাহর নিকট শুকরিয়া আদায় করা উচিত।
রাজা তখন মিঠুকে সস্নেহে বুকে জড়িয়ে ধরলেন এবং সেদিন থেকে জীবনের প্রতিটি ঘটনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখলেন। গল্পের শিক্ষা হল, জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধারণ করে আল্লাহর প্রতি কৃতজ্ঞ প্রকাশ করা উচিত, কারণ তিনি যা করেন তাতে একটি কল্যাণ লুকিয়ে থাকে।